আলাইকুম। হ্যাঁ, আমি আপনাদের সামনে আইডি কার্ডের ফিতার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন ফিতার ছবিগুলো দেখে। এই ফিতাগুলো সাধারণত বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন রকমের হয়, বিভিন্ন সাইজের হয়, ঠিক আছে। এইগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমেই দেখানোর চেষ্টা করব। সবাই আমার সাথে থাকবেন আশা করি ইনশাআল্লাহ। প্রথমেই আমি দেখাচ্ছি এই ফিতাটা আপনাদের। এই ফিতাটা সম্পর্কে একটু বলে নিই। এই ফিতাটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট ফিতা। এখানে হচ্ছে স্ক্রিন প্রিন্ট ফিতা, অর্থাৎ এখানে কোনো রকমের ডিজাইন চুজ করার কোনো সুযোগ নেই, শুধু কালারটা আপনি চুজ করতে পারবেন। এক কালার হবে, হয়তো মনে করেন এইটা আছে নীল কালার, আপনি চাইলে সবুজ নিতে পারবেন, মনে করেন এই সবুজ নিতে পারবেন, সবুজ নিতে পারবেন। আর এটা ফিতার লেখা থাকে এক সাইডে, অর্থাৎ ফিতার নিচে থাকে না, ঠিক অপোজিটে নিচে কোনো লেখা থাকবে না, সাদা থাকবে, মানে অর্থাৎ দুই সাইডে থাকবে, ঠিক আছে, বাম ডানে, কিন্তু লেখাগুলো নিচে উপরে হবে না, ঠিক আছে। আর এটার হুকগুলো এরকমের হয়, সিম্পল হুক। হ্যাঁ, এটা ফিতাটা মোটামুটি কম দামের আছে, তাইলে আপনারা এগুলো ফিতা নিতে পারেন। তারপর এর থেকে আরও এক ধরনের চিকন ফিতা আছে, মানে এটা একদম চিকন, মানে অন টাইমের জন্য বা অল্প সময়ের জন্য কম বাজেটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা একদম চিকন, এই পাশাপাশি রাখলে হয়তো বুঝতে পারবেন। এটা 1 সেন্টিমিটার পাশ, আর এই ফিতাটা হচ্ছে 1.5 সেন্টিমিটার পাশ, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবেন। তারপরে আর একটা কোয়ালিটি আপনার দেখাই, এটা হচ্ছে ডিজিটাল ফিতা বা সাবলিমেশন ফিতা। এই ফিতাটা উপরে নিচে সেম লেখা, কোনো সমস্যা নেই। যে ডিজাইন চান, যে কালার চান, মাল্টি কালার অর্থাৎ বহু কালার একসাথে নেবেন, তাও কোনো সমস্যা নেই। এর কারণে দামের কোনো পরিবর্তন হবে না, আপনার সুবিধা মতো আপনি নিতে পারবেন, ঠিক আছে। এই আর এগুলোর হুকগুলাই, ঠিক আছে, আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। এর থেকে আরেকটু ভালো হুক আছে, একটু ভালো করে খেয়াল করেন। এই হুকটা সাধারণত ডক হুক কয়। আবার এর থেকে আরেকটু ভালো হুক আছে, এই অর্থাৎ ফিতা জোড়া, ফিতা কুচকানো। আগেরটা কিন্তু ফিতা একটু কুচকে গেছে, একটু খেয়াল করবেন আপনারা, ফিতা একটু কুচকে গেছে, মানে এটা ছোট, এটা বৃত্তটা হুকের গোড়া বা বৃত্তটা ছোট, এটা বৃত্তটা বড়, আর ফিতাটা মানে সোজা থাকবে, ভাঁজ হয় না। আর ফিতাটা একটু মানে হুকটা একটু ভারী, কোয়ালিটিটা একটু ভালো মূলত, মানে এটা একটু কোয়ালিটি একটু নর্মাল, ঠিক আছে। এটা দুইটার জন্য একটু দামের দিক দিয়ে একটু পার্থক্য আছে। আর এটা ফিতা কিন্তু সেম, ফিতা হয়তো কালার চেঞ্জ, কোনো সমস্যা নেই, সাবলিমেশন ফিতা তো যে কালার চান ওই কালারই নেওয়া যাবে। তারপর আছে চ্যাপটা ফিতা, এটা হচ্ছে 1.5 সেন্টিমিটার, এই দুইটাই 1.5 সেন্টিমিটার পাশ। আর লম্বায় সাধারণত আমরা মূলত করার পরে, সেটিং করার পরে সাধারণত 18 ইঞ্চি হয়, হাফ ইঞ্চি কম বেশি হতে পারে, ব্যাপার না। আর চাইলে আমরা ছোটো করেও দিতে পারি, মাদ্রাসা অনেক বা কিন্ডারগার্টেন প্রাইমারি স্কুল আছে, এদের জন্য ছোটোও করে দেওয়া হয়, 3-4 ইঞ্চি আপনারা যা চান ছোটো করে দিতে পারি।
আবার এটা হচ্ছে 2 সেন্টিমিটার ফিতা, 2 সেন্টিমিটার ডিজিটাল ফিতা, অর্থাৎ এই ফিতাটা সাধারণত উপরে নিচে লেখা থাকবে। ওই 1.5 সেন্টিমিটার এটাও তা, শুধু জাস্ট পার্থক্য হচ্ছে চ্যাপ্টার। আর এটা আরেকটা পার্থক্য হলো এটা হুকটা খুব ভারী, চাইলে আপনি চিকন হুক দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ভারী হুক, খুব মজবুত হুক, খুবই উন্নত মানের, কোনো সব মানে সহজে নষ্ট হবে না, সহজে ভাঙবে না, কোনোভাবেই এটা মানে নষ্ট করার সুযোগ নেই। রিপিট দিয়ে লাগানো আছে। আবার ওই সেম, এটাও সেম, ঠিক আছে। আবার এছাড়া আবার হচ্ছে আরেকটু চিকন ফিতা, চিকন হুক দিয়েও নেওয়ার সুযোগ আছে যদি চান। আর তো আমি অনেককে সাজেস্ট করবো এই ফিতাগুলো এই হুক দিয়ে নিলে মোটামুটি খুবই ভালো হয়। আবার যেমন এই সেম 1.5-2 সেন্টিমিটার ফিতা, হুকটা একটু চিকন, দামটা একটু কম, হুকটা একটু চিকন হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এটা একটু ভারী আর এটা চিকন, ঠিক আছে, এই জন্য এটার দামও কম। এই জন্য আপনারা যেটা চান ওইভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক বহু কালার আছে আমার কাছে, চাইলে আপনি যে কালার চান ওই কালারই নেওয়ার সুযোগ আছে। আবার এই যে যেমন টিনের চাপ, মানে স্টিলের চাপ দেওয়ার আছে, 2 সেন্টিমিটার ফিতার টিনের চাপ, ঠিক আছে। বহু রকমের ডিজাইন আছে, বহু রকমের কালার আছে, আপনি চাইলে নিতে পারবেন। ঠিক আছে, 1.5 সেন্টিমিটার যে ডিজাইন চান ওই ডিজাইনই আছে, ভালো মোটা হুক দিয়ে। আর আমার কাছে ফিতা, কাভার, তারপর কার্ড সব কিছুই পাবেন। আমার স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সব কিছুই পাবেন। এটা হচ্ছে আপনার ফিতা, 2 সেন্টিমিটার চাপটা চাপ দিয়া মোটা হুক দিয়া বানানো, যে ডিজাইন চান ওই ডিজাইনই পাবেন। আর বিশেষ করে আমার কাছে ফিতা পাবেন, কাঠ পাবেন, কাঠ প্রিন্ট সব কিছুই পাবেন। এবং আপনার এই কাঠ আছে, যে মানে জাপানি মেশিনে, ইউভি মেশিনে কার্ড আছে, মানে যদি কার্ড প্রিন্ট ফিতা একসাথে করাবেন নিতে চান তাও পারবেন, শুধু ফিতা নিতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই। তারপর মনে করেন কভার আছে, আইডি কার্ডের কভার আছে, যে কালার চান ওই কালারই পাবেন, যে ডিজাইন চান ওই ডিজাইনই পাবেন, ঠিক আছে। যেভাবে চান ওইভাবে পাবেন। এরকম বহু রকমের কভার আছে, আমার কভারের ভিডিও দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আর আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।